নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা ছোট chuno macher recipe বানাবো। এই যে মাছগুলো দেখছেন, এটা হলো শাঁখি মাছ। ওই যে তারই মাছ রয়েছে, সেই তারই মাছের ছোট বাচ্চাকে শাঁখি মাছ বলি। তো এই মাছের রেসিপি, সেই জন্য লবণ, একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো প্রথমে মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে খুব ভালোভাবে। আর দিয়ে দিলাম একটু কাঁচা সরষের তেল। এই সমস্ত উপকরণগুলো মাছগুলোর সাথে ভালোভাবে মেখে কিছু সময় রেখে দেব। তারপরে ধীরে ধীরে রেসিপিতে প্রবেশ করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, ভালো লাগলে লাইক দিয়ে নেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে দীপাস থট স্পাইসি হটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। শুরু করে দিলাম মূল রান্না। কড়াটি গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তারপরে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। কড়ার মধ্যে একটু বুলিয়ে নিলাম চারিপাশটায় যাতে তেলটা লেগে যায়। এবার মাছগুলো ভালোভাবে আবার একবার মাখিয়ে নিয়ে এই তেলের মধ্যে ভাজা করার উদ্দেশ্যে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এইভাবে খুব বেশি তেল দিয়ে কড়কড়ে ভাজা করব না, সামান্য তেল দিয়েছি আর চারিদিকে এইভাবে ছড়িয়ে ধীরে ধীরে ভেজে নেব। ওই যে জলটা বেরিয়েছিল নুন হলুদ তেল মাখানো, সামান্য একটু ওপর থেকে দিয়ে দিলাম। শাঁখি মাছের ঝুড়োর রেসিপি, সেই জন্য আমি মাছটা খুব কড়কড়ে করে ভাজবো না। দেখুন বন্ধুরা, এই যে সামান্য জলটুকুটা দিয়ে দিলাম, তারপর ভালোভাবে ভাজা হয়ে তুলে নিয়েছি। এখন আরও একটু তেল দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দুটো করে টুকরো করে করে এইভাবে ফাটিয়ে আমি ভাজতে দিয়েছিলাম। একটু সামান্য ভাজা হয়ে গন্ধ উঠে পড়েছে সুন্দর। তারপরেই যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু মাছের পরিমাণটাও একটু বেশি ছিল, সেই জন্য পেঁয়াজটাও সামান্য বেশি পরিমাণে নিয়েছি। সামান্য নেড়ে নেড়ে ভাজা করেছি, এইরকম একটা পরিস্থিতি এসেছে পেঁয়াজগুলোর। এই সময় আমি যোগ করে নিলাম আম। বেশ আমটা একদম কাঁচা ছিল না, হালকা হালকা পাক এসে গিয়েছে, পাতলা পাতলা করে কেটে এইভাবে দিয়ে নিয়েছি। তারপরে সামান্য হলুদ আর লবণ যোগ করে পুরোটা একসাথে একটু নাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে রান্নাটা এগিয়ে যাবে। দেখুন কিছু সময় যখন একটু ভাজা হয়ে গেল, তারপরে আমি যোগ করে দিয়েছি পরিমাণ মতো জল। এই জলটা বেশ একটু ফুটবে, আমটা সেদ্ধ হবে, ততক্ষণ অবধি আমাকে রান্না করে নিতে হবে।
আজকের রেসিপিটি ঝুড়ো শাঁখির টক বানাচ্ছি বন্ধুরা। এবার যখন এই যে দেখুন মাছটা এরকম পরিস্থিতি, এবার যখন একটু ফুট ধরে গিয়েছে মাছগুলো আমি ধীরে ধীরে যোগ করে দিলাম ওই জলটার মধ্যে। এইবার ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেব আর বেশ কিছুটা সময় রান্না হতে দেব। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে আপনারা নিকটাত্মীয়ের সাথে শেয়ার করে নেবেন। দেখুন ঢাকনা চাপা দিয়ে এখন এইভাবে রান্নাটি হতে দিয়েছি, তারপরেই ফুটে ফুটে এরকম একটা অবস্থা এসেছে। খুন্তি দিয়ে তো নেড়ে নিলাম, তারপরে পরবর্তী উপকরণ যোগ করার পালা। দেখুন মাছটা তো হালকাভাবে ভেজেছিলাম, সেই জন্য অপেক্ষা করেছি ভালোভাবে একটু সেদ্ধ হওয়ার জন্য। আমটাও সেদ্ধ হয়ে গিয়েছে, একটু দেখে নিচ্ছি খুন্তি দিয়ে চেপে, হ্যাঁ সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি শুকনো লঙ্কাগুলো একটু খুন্তি দিয়ে ঘেঁটে নিচ্ছি, কারণ এর মধ্যে যে ঝাল ভাবটা রয়েছে তাহলে সেটা এই জলের মধ্যে চলে যাবে, ঝোলের মধ্যে চলে যাবে, খেতে খুব সুন্দর হবে। এর কিছুক্ষণ পরে আমি যোগ করে নিলাম সর্ষে বাটা। সর্ষেটাকে বেটে জলে গুলে ছাঁকনিতে ছেঁকে বের করে নিয়েছিলাম, যাতে সর্ষের খোসাগুলো ভেতরে না প্রবেশ করতে পারে। সর্ষের খোসাতে বন্ধুরা অ্যাসিডিটির পরিমাণটা একটু বাড়ে, এই উদ্দেশ্যে আমি ছেঁকে এইভাবে যোগ করেছি। আর দিয়ে দিয়েছি সামান্য চিনি। তারপর আবার ঢাকনা চাপা দিয়ে কিছু সময় রান্নাটি হতে দিয়েছি। দেখুন টকটি এইভাবে তৈরি হয়েছে। আপনারা দেখে বলবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি তো আমি বানিয়ে ফেলেছি, খেতেও ভালো হয়েছিল, কিন্তু আপনারা নিজেরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লেগেছে। সবশেষে বন্ধুরা আমি একটু কাঁচা সর্ষের তেল আর একটু লেবুর রস যোগ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তখন আঁচটা বন্ধ করে দিয়েছিলাম। আর দেখুন স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর কেমন সুন্দরটি দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এই দেখুন এইরকম সুন্দর একটি রেসিপি ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন অথবা আরও গা মাখা করে বানাতে পারেন। তবে টক টক রেসিপি একটু ঝোল ঝোল থাকলে খেতে বেশ ভালোই লাগে। বন্ধুগণ, আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী এক রেসিপি নিয়ে আবার এসে যাব। ধন্যবাদ।